ওই সাজেস্টিভ প্রশ্ন, বইটোকা প্রশ্ন, এগুলো নিয়ে আর তোমার প্রস্তুতি করতে হবে না। সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকাও লাগবে না। 20 বছরের প্রতিটা শিফটের প্রশ্ন উইথ আনসার, প্রতিটি প্রশ্নের একটা ভিডিও সলিউশন। ঠিক আছে, পিডিএফ এর পাহাড়ে বসে আছো, প্রত্যেকের ফোনে পিডিএফ ভর্তি আছে। এই পিডিএফটা তোমার পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্যে গেম চেঞ্জার হতে চলেছে। একটা হোয়াটসঅ্যাপ ইনস্ট্যান্ট তোমার কাছে বই পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। psc clerkship 2024-কে তোমরা যারা টার্গেট করছো, যারা ইতিমধ্যে ফর্ম ফিল আপ করে ফেলেছো বা করবে বলে ভাবছো, তাদের প্রস্তুতির প্রথম পর্যায়ে যেটা সবার আগে প্রয়োজন সেটা হচ্ছে PYQ, previous year questions. আর যখনই এই PYQ এর প্রশ্ন আসে, ছাত্রছাত্রীরা বেশ কয়েকটা সমস্যার সম্মুখীন হও তোমরা। প্রথমত, সমস্ত প্রশ্ন এক জায়গাতে পাওয়া যায় না। দ্বিতীয়ত, প্রশ্ন পাওয়া গেলেও উত্তর পাওয়া যায় না। তৃতীয়ত, উত্তর হয়তো আনসার কি রূপে দেওয়া, কিন্তু প্রত্যেকটা উত্তরের যে কেন সেই উত্তরটা হলো, কিভাবে অঙ্কটা করতে হলো, তার স্টেপগুলো কি, কি তার শর্টকাট, তার যে অ্যানালিসিস, সেটা পাওয়া যায় না। আর এগুলো যদি প্রাথমিক পর্যায়ে একটি স্টুডেন্টের কাছে থাকে, তাহলে তার হার্ডওয়ার্কটা কমে গিয়ে হয়ে যায় স্মার্ট ওয়ার্ক। আর যখনই আমরা স্মার্ট ওয়ার্ক করতে পারবো নিজের পরীক্ষা প্রস্তুতিতে, তখন আমাদের প্রস্তুতি হয়ে উঠবে স্বয়ংসম্পূর্ণ। ঠিক সে কারণেই তোমাদের জন্যে আমরা আজকে লঞ্চ করছি PYQ এর একটা বই। এই বইটি তোমাদের জন্য থাকবে সম্পূর্ণ বিনামূল্যে, এর জন্যে এক টাকাও লাগবে না। কিন্তু কিভাবে পাবে এই বইটা, কি আছে এই বইতে, বাজার চলতি বইগুলো থেকে কোথায় আলাদা বইটা, কি আছে তার বিশেষত্ব, সেটা নিয়েই আমি তোমাদের সাথে আজ কথা বলবো। Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে BSSEI competitive বাংলার বুকে পিএসসি ক্লার্কশিপের যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্যে, মূলত তাদেরকে ফোকাস করে এই বইটি লঞ্চ করছে। তো আমি দেখানোর চেষ্টা করব যে এই বইটাতে ঠিক কি কি তোমরা পাচ্ছ। সবার প্রথমেই বলি, বইটাতে থাকছে এক বছর দু বছর নয়, 20 বছরের, মানে 2000 সাল থেকে 2020 সাল পর্যন্ত যতগুলো ক্লার্কশিপের পরীক্ষা নিয়েছে রাজ্য সরকার, তার প্রতিটা শিফটের প্রশ্ন উইথ আনসার। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, এবং বাংলার বুকে এই প্রথম কোনো ইবুক যেখানে থাকছে প্রতিটি প্রশ্নের একটা ভিডিও সলিউশন, ইন্টারাক্টিভ ইবুক। তোমরা হয়তো এর আগে অনেক পিডিএফ দেখেছো, পিডিএফের পাহাড়ে বসে আছো, প্রত্যেকের ফোনে পিডিএফ ভর্তি আছে, কিন্তু আমি গ্যারেন্টি দিতে পারি এই পিডিএফটা তোমার পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্যে গেম চেঞ্জার হতে চলেছে এবং এরকম পিডিএফ বাংলার বুকে এই প্রথমবার। তো এক ঝলকে দেখে নেওয়া যাক ঠিক কোন কোন শিফট আছে আমার এই পিডিএফে। একদম দেখে নাও, ডাব্লিউবিপিএসসির যে ক্লার্কশিপের পরীক্ষা হয়েছিল ধরে ধরে 2019-এর দুটো শিফট, 15-র একটা, 13-র একটা, 9-এর দুটো, 7-এর দুটো, 2006, 2005, 2004, 2003, 2002, 2000 সাল, একদম পর পর আমরা কিন্তু তোমাদের সামনে প্রেজেন্ট করছি এই বুকে, সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকাও লাগবে না। এই লিঙ্কে গিয়ে এত টাকা পেমেন্ট করো তবে গিয়ে বই পাবে, কোনো গল্পই নেই। একটা হোয়াটসঅ্যাপ ইনস্ট্যান্ট তোমার কাছে বই পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। না পেলে পিন করো, সঙ্গে সঙ্গে বই পৌঁছে যাবে, কথা দিলাম। এবার দেখে নিই যে টোটাল প্রশ্ন কতগুলো আছে। টোটাল 1440টা প্রশ্ন তুমি পাবে, 1400 প্লাস। না ওই সাজেস্টিভ প্রশ্ন, বইটোকা প্রশ্ন, এগুলো নিয়ে আর তোমার প্রস্তুতি করতে হবে না। তুমি একেবারে পিএসসি যে প্রশ্নগুলো দিয়ে পরীক্ষা নিয়েছে, চাকরি দিয়েছে, সেগুলো নিয়েই তুমি তোমার প্রস্তুতি করবে। নেক্সট যে বিষয়টা, interactive ebook with video solution. দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমাদের ফ্যাকাল্টিদেরকে। এই বইটার মধ্যে দেখো ক্লিক here বলে অপশান দিয়ে দিয়েছি আমরা। সাপোজ 2019-এর ফার্স্ট শিফটের পুরো প্রশ্ন তোমার দেখা কমপ্লিট হলো, সেই প্রশ্নের শেষে তোমরা এরকম একটা পেজ পেয়ে যাবে। তুমি অঙ্ক প্র্যাকটিস করছো, কিচ্ছু না, অঙ্কের শিফট ওয়ানের প্রশ্নের উত্তর তুমি উইথ ভিডিও সলিউশন দেখতে যাও, জাস্ট ক্লিক বাটনে ক্লিক করো, তোমার ফোনে ইনস্ট্যান্ট এই যে প্রশ্ন সেট একদম ধরে ধরে ভেসে উঠবে অঙ্কের সলিউশন, কিভাবে অঙ্কটা করতে হচ্ছে আমাদের স্যার তোমাদেরকে ধরে ধরে করাবেন, প্রতিটা স্টেপ বোঝাবেন এবং ট্র্যাডিশনাল পদ্ধতি কেমন, সেখান থেকে শর্টকাট কিভাবে করতে হবে, একাধিকভাবে কিভাবে অঙ্কটা করা যায় তুমি দেখতে পাবে।
এবং তার পাশাপাশি শুধু অঙ্ক নয়, পাশাপাশি জিকে বা জিএস তারও ভিডিও সলিউশন তোমরা পেয়ে যাবে উইথ এক্সপ্লেনেশন। এবং তার সাথে সাথে ইংলিশ, যেটা তোমাদের একটা ভয়ের জায়গা, তারও ভিডিও সলিউশন পেয়ে যাবে। এবং পাশাপাশি স্যার তুমি বলতেই পারো স্যার অন্যান্য যে শিফটগুলো আছে বা অন্যান্য যে ইয়ারগুলো আছে সেগুলো আমি কোথায় পাবো? তার জন্যে আমরা PYQ এর একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি। একদম সত্যি কথা বলতে কি, আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব, কয়েক বছরের ইতিমধ্যে আমাদের কমপ্লিট, কিন্তু 2000 সাল পর্যন্ত কমপ্লিট হয়নি, হচ্ছে। তো তোমরা এই ভিডিওর মধ্যে থেকে এই যে দেখছো, এই প্লেলিস্টে যখনই ক্লিক করবে আমাদের কাজ চলছে, প্রতিদিন PYQ upload হচ্ছে এবং আপলোড হওয়ার সাথে সাথে প্লেলিস্টে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। তাই তোমার কাছে যদি এই বইটা থাকে, সো আমাদের ভিডিও লাইব্রেরির অ্যাক্সেসটা তুমি কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। আর কি, এটার সাথে সাথে আমরা প্রতিদিন যারা মূলত সরকারি চাকরিকে লক্ষ্য করছো তাদের জন্যে প্রতিনিয়ত কাজ করছে BSSEI competitive, এবং সেই লক্ষ্যে আমরা প্রত্যেক দিন 5টি করে মক টেস্ট নিই টেলিগ্রামে। এক্ষেত্রেও বারবার বলেছি বইটা ইন্টারঅ্যাক্টিভ, তোমার সাথে কথা বলবে, ইন্টারঅ্যাক্ট করবে। দেখো লেখা আছে টেলিগ্রাম, ক্লিক here, তুমি যেই এখানে ক্লিক করবে তুমি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবে। প্রতিদিন সন্ধ্যে 7টায় আমরা আনি free class, live class everyday. শুধু পিএসসি আসছে বলে তাই কিন্তু নয়, আমরা যবে থেকে BSSEI competitive শুরু করেছি আমাদের লক্ষ্যই তোমাদেরকে সাহায্য করা, সরকারি চাকরি পাওয়ানো, এটা আমাদের একমাত্র স্বার্থ। তাই আমরা এভরিডে সন্ধ্যে 7টায় একদম বিষয়ভিত্তিক কনসেপচুয়াল ক্লাস আনি। ওই কিছু প্রশ্ন আলোচনা করে দিয়ে চলে গেলাম না, কনসেপচুয়াল ক্লাস ঢুকে দেখে নিতে পারো, ক্লিক করবে দেখতে পাবে আমাদের সেই লাইভ সেকশন। নেক্সট, তুমি যদি যে কোনো পরীক্ষার সঙ্গে আপডেটেড থাকতে চাও, বর্তমানে আমরা প্রত্যেকেই খুব সোশ্যাল মিডিয়াতে সর্বদা অ্যাক্টিভ, তাই আমরা আছি ফেসবুকে। রাত দিন 7 দিন যে কোনো পরীক্ষার অফিসিয়াল আপডেট সবার আগে আমরা পৌঁছে দেব তোমার ফোনে। এবং পাশাপাশি যে পরীক্ষা আসছে সেই পরীক্ষা সংক্রান্ত PYQ books, PDF, mock test, anything তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। এবং আলাদা করে লিঙ্কের সমুদ্রে তোমাকে খুঁজে বার করতে হবে না, আমাদেরকে পেজে যাবে, ওপরে ক্লিক করবে, সরাসরি তুমি আমাদের সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যেতে পারবে।
এবার তোমাদের সবার প্রশ্ন, বইটা স্যার পাবো কি করে? এত আকর্ষণীয় একটা বই আমি কিভাবে পাবো? দেখো বাবা, তোমার জন্যেই কি করতে হবে, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটি তোমার ফোনে সবার আগে সেভ করতে হবে। বিষয়টা মাথায় রাখো। আমাদের যে নাম্বার, কি নাম্বার? 8240968588। একদম লিখে রাখো, 8240968588। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সবার আগে তোমার ফোনে সেভ করতে হবে। সেভ করার পরে আর একটা স্টেপ বাকি, ছোট্ট একটা SMS মানে হোয়াটসঅ্যাপ লিখতে হবে ক্যাপিটালে PSC PYQ। আবারও বলছি, ক্যাপিটালে লিখতে হবে PSC space PYQ, পুরোটা ক্যাপিটাল হতে হবে, মাঝখানে একটা স্পেস থাকতে হবে, ছোট হাতের নয়। শেষে একটা ডট দিয়ে দিলাম, পিএসসির বই চাই, পিএসসি PYQ এর বই চাই, এত কিছু কিচ্ছু লিখতে হবে না, শুধু লিখবে PSC space PYQ লিখে হোয়াটসঅ্যাপ করবে। কথা দিলাম, ইনস্ট্যান্ট তোমার হোয়াটসঅ্যাপে বইটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তবে একটাই শর্ত, ফোন নাম্বারটা সেভ থাকতে হবে। দেখো, এত আমি জানি হোয়াটসঅ্যাপ প্রচুর তোমরা করবে, সেই কারণে আমরা এটা পুরোটা একটা সিস্টেমের মধ্যে ফেলে দিয়েছি। সো এই কোডটা তুমি যতক্ষণ না সেই সিস্টেমের কাছে আসছে, সিস্টেম কিন্তু বই তোমাকে পাঠাতে পারবে না। তুমি আমাকে বাংলায় অনেক বড় মেসেজ লিখতে পারো, অনেকে এরকমও লিখতে পারো যে স্যার এত কিছু করার কি আছে, আমাকে প্লেন বইটার পিডিএফটা পাঠিয়ে দিন না। ওখানে কোনো হিউম্যান বসে নেই যে তোমার কথা সে বুঝতে পারবে। সো তোমাকে দুটো শর্ত মানতে হবে। প্রথমত, তোমার ফোন নাম্বারটা আমাদের ফোন নাম্বারটা তোমার ফোনে সেভ থাকতে হবে, না হলে এটা ওয়ার্ক করবে না। দ্বিতীয়ত, PSC space PYQ পুরোটা ক্যাপিটালে লিখে তোমাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। দুটো শর্ত মানলে ইনস্ট্যান্ট তোমার কাছে বই পৌঁছে যাবে অটোমেটিক। সো যারা এতদিন ধরে ভাবছিলে কবে আসবে এবং এরকম একটা বই বাজারে খুঁজছো বা ইতিমধ্যে দোকানে অর্ডার দিয়ে দিয়েছো বা ফ্লিপকার্টে অর্ডার দিয়ে দিয়েছো, আমি বলবো অর্ডার ক্যান্সেল করো, কারণ সম্পূর্ণ বিনামূল্যে তোমাকে দিচ্ছে BSSEI competitive. প্রয়োজনে তুমি প্রিন্টও করে নিতে পারো এই পিডিএফটা। সো আর দেরি না করে ইনস্ট্যান্ট তোমরা এখনই নাম্বারটা সেভ করো নিজের ফোনে, আর ছোট্ট হোয়াটসঅ্যাপ, তারপরেই পড়তে থাকো, লড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। ধন্যবাদ।